আসসালামু আলাইকুম। ইংরেজি শেখা শুরু করার জন্য কী কী কোয়ালিফিকেশন লাগবে, অর্থাৎ আপনি কখন ইংরেজি শেখা শুরু করবেন? তো ইংরেজি শেখা শুরু করার জন্য আপনি যদি চিন্তা করেন, তাহলে আপনি দেখেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে বহু ভাষার একটা প্রচলন রয়েছে। সেখানে ত্রিশটার বেশি ভাষা রয়েছে। সেখানে শিক্ষার হার আমাদের দেশের তুলনায় অনেক কম। তারপরেও তারা কিন্তু বিভিন্ন ভাষা শিখছে। তো মূলত ইংরেজি ভাষা শেখার জন্য বা কোনো একটি ভাষা শেখার জন্য যতটুকু কোয়ালিফিকেশন লাগবে ততটুকু হলো আপনি ওই ভাষাটা জানেন কিনা সেই কোয়ালিফিকেশনটা জানলে চলবে। আর সেই ভাষাটা জানার জন্য সেই ভাষার ব্যাকরণ জানা বাধ্যতামূলক নয়। কারণ হচ্ছে আমরা প্রথমত কোনো একটা ভাষা শিখি, তারপরে প্রয়োজনে আমরা ব্যাকরণ শিখি। একমাত্র আমাদের এই বাংলাদেশ ছাড়া অন্য সকল দেশে ব্যাকরণ ছাড়াই ভাষাকে শেখানো হয়। শুধু কিছু নিয়ম আর কিছু ফরম্যাট সেখানে জানতে হয়। এটা জানার মাধ্যমেই আমরা জানি যে সেখানে তারা ব্যাকরণ বা ল্যাঙ্গুয়েজটা শিখে ফেলে, ইংরেজি ল্যাঙ্গুয়েজ বা অন্যান্য ল্যাঙ্গুয়েজ তারা শিখে। তো এই জন্য বলবো, যারা ইংরেজি ভাষা জানেন তারা নিজেকে কোয়ালিফাইড ভাবতে পারেন। যে কোনো পরিবেশে আপনি উন্নত, কারণ আপনি ইংলিশ জানেন তো আপনি একজন ইন্টারন্যাশনাল ম্যান অথবা উইমেন। আপনি ইংরেজি জানেন তো আপনি অবশ্যই যে কোনো সময় আপনি আশাবাদী যে বেটার একটা অপশন আপনার সামনে খুলে যাবে। আপনি যে কোনো সময় ভালো একটা অপরচুনিটি আপনি গ্যাদার করতে পারবেন। তো এই জন্য ইংরেজি শেখার জন্য কোনোরূপ কোনো মানে যোগ্যতার প্রয়োজন নেই। আপনি ইচ্ছা করবেন, এটাই আপনার যোগ্যতা। আপনার ইচ্ছাটা আছে, এটাই আপনার prime qualification for learning English. আর বিশেষ করে আমাদের একাডেমিক পড়াশোনায় আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে আমরা ইংরেজি শিখি, সেই শিক্ষাটা বাস্তব জীবনে খুব বেশি কাজে লাগে না। কারণ আমরা যখন শিখি তখন শুধু রিডিংটাই শিখি, সেখানে আমরা স্পিকিংটা শিখি না। এজন্য আমাদের প্রবলেমগুলো ক্রিয়েট হয়। রিডিংয়ের পাশাপাশি স্পিকিংটাও শিখতে হবে। অনেকে রিডিং পড়তে পারে না, অনেকে রিটেন পারে না, কিন্তু অনেকে স্পিকিং পারে। স্পিকিংটা চারটা স্কিলের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এজন্য আপনি শুরু করুন। আরেকটা বিষয় হলো যে কত সময় লাগবে আপনার ইংরেজি শেখার জন্য। ইংরেজি শেখার জন্য যতটুকু সময় লাগবে ততটুকু হচ্ছে আপনার ইচ্ছা পোষণ করতে যতটুকু সময় লাগবে। আর আপনি ইংরেজিটা শিখবেন সারা জীবন, সারা বছর, এটা একটা কন্টিনিউয়াসলি প্রসেস, ঠিক আছে? তো আজকের মতো এ পর্যন্তই। শুরু করুন, start with learn, try to learning. Okay, Allah হাফিজ, আসসালামু আলাইকুম।